খালি এসছে বছরে ভোটটা দাও, এই করে দেবো সেই করে দেবো, উপর থেকে পুরো নিচে পর্যন্ত সব দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, খালি খাওয়া। এ চাচ্ছে, এ একটা রাস্তার কাজ করেছে 100 দিনের, কোথায় 50 10 দিন কাজ করলে ধর 500 টাকা রোজ হয়, ওরা 400 টাকা নিয়ে নিচ্ছে, এদের দিচ্ছে 300 টাকা, আর একজন 200 টাকা কাটমানি করছে, এইভাবেই চলছে। কি করব আমরা, কাকে ভোট দেবো ভেবে পাচ্ছি না।
তাহলে তৃণমূলের নেতারা তো আপনাদের কাছে ভোট চাইতে আসে, আপনারা রাজি হয়ে যান। তবে যেভাবে উন্নয়ন সেটা তো দেখছেন, যেভাবে চুরি করছে তৃণমূল সরকার সেটা মনে হয় বাংলার মানুষ দেখছে। সামনে 2024 লোকসভা ভোট, এই দুর্নীতির বিরুদ্ধে তাহলে আপনাদের লড়াই জারি থাকবে কি বলবেন?
অবশ্যই আমাদের লড়াই জারি থাকবে,
ফুল জারি থাকবে।
লড়াই জারি থাকবে, টিএমসির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে।
এ লড়াই তো জারি থাকবে, আর লড়াই তো আমরা করতে রাজি রয়েছি,
এই যে রাস্তা বহু বছর ধরে হচ্ছে না, এর জন্য কি কোথাও জানিয়েছো?
তিনবার লিখিত আমরা বিডিও দিয়েছি ওদের হাতে, বর্তমান শাসক দলের হাতে আমরা দিয়েছি। আমাদের রাস্তাটা ধান রুইয়ে আমরা প্রতিবাদ করেছি, গ্রামবাসী সবাই থেকে আমরা ধান রুইয়ে প্রতিবাদ করেছি। আমাদের রাস্তায় কোনো কাজ করিনি ওরা।
আর করতেও চায় না। ভোট আইলে আদু আদু করে ভোট নেবে,
রাস্তার বিষয়ে আমরা যদি বলতে যাই যে তোরা ISF করেছিস, তোদের রাস্তা আমরা করব না।
এবার জিতেছে ভোট করবো।
আচ্ছা, ISFটা এসছে কবে? 2021-এ। তার আগে ক্ষমতায় ছিল কে আর বর্তমানে আছে কে? জোর করে ভাঙড়ে জোর করে ক্ষমতা আছে কারা? ওই চোরেরাই তো আছে। তাহলে ওই চোরেদের কাছে আমরা যখন লিখিত ডকুমেন্টস দিয়েছি, যে লিখিত দরখাস্ত দিয়েছি, তখনও বলছে যে তোরা ISF করিস, তোদের কোনো রাস্তাঘাট হবে না। পরিষ্কার আমাদের জানিয়ে দিয়েছে। আমরা বর্তমানে একটা দলে আছি, ISF দলে আছি। আমরা আমাদের নেতৃত্বে জানিয়েছি, তারাও দেখছে কিভাবে রাস্তাটা হয়। আর আমাদের একটাই লড়াই এখানে, আমরা তো কিছু পাইনি, রাস্তাঘাট কারেন্ট আমাদের নেই। আমাদের একটাই লড়াই, এই চোর আমরা এখান থেকে তাড়াবো।
এরা বলছে কচু মৌজা, আর ওরা বলছে রাধাপুর মৌজা।
আমাদের একটাই লড়াই, আমরা এই চোর তাড়াবো, ভাঙড় থেকে, পশ্চিম বাংলা থেকে চোর তাড়াবো, আমাদের একটাই লড়াই।
লিখিত দেওয়ার পরে তানারা প্রকাশ্য বলছে ISF করার কারণে রাস্তাটা দিচ্ছে না।
হ্যাঁ, প্রকাশ্যেই বলার কারণ নেই।
হ্যাঁ, এটাই বলছে, প্রকাশ্যই বলছে যে তোরা ISF করিস,
প্রকাশ্যেই বলছে,
শুধু বলছে ওটা রাধাপুর মৌজা আর ওটা রাধাপুর কচু মৌজা।
তোদের রাস্তা হবে না।
2024-এ লোকসভা ভোটে এই তৃণমূলকে উৎখাত করবেন?
উৎখাত মানে গিয়ে চোর আমরা রাখবো না, পশ্চিম বাংলা থেকে উৎখাত করবো আগে, চোর
আপনার নাম?
ঘর যাই যাক, সার পোকা
রাখবো না আমরা।
আরে বাবা, আমরাই তো আগে ছিলাম টিএমসি, আর
আর সবই তো
পুরো শেষ করবো।
এখন ISF হয়েছে কেন?
হ্যাঁ,
এই রাস্তার জন্যই তো ISF হয়েছি, বুঝলেন না? এই রাস্তার জন্যই তো আমরা ISF করেছি। আগে তো টিএমসি আমরা প্রত্যেক লোকই করেছি, আর এই প্রত্যেক লোকই ISF এসেছে কেন? আমাদের এই রাস্তায় লিখিত দেওয়া তাও হচ্ছে না, রাস্তা কারেন্টটাও আসে না।
রাস্তা শুনছি পাস হয়ে আছে, এই হয়ে আছে, সেই হয়ে আছে, কিছুই হচ্ছে না।
তা লোক কী করে যাবে চোরের বংশে? চোরের বংশে যাবে কেউ?
বর্তমানে চোর চাইছে না কেউ, আমাদের গ্রামবাসী কেন পশ্চিম বাংলাবাসী চোর রাখতে চাইছে না। চোর আর থাকবে না এবারে 24-এর পরে, লোকসভার পরে চোর মুক্ত বাংলা আমরা সকলে মিলেই গড়ব, এটাই আমাদের মেন অঙ্ক।
গড়ব শপথ।
আপনার নাম?
আমার নাম আজিজুল মোল্লা।